নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন দেখে নিই একনজরে সারাদিন। বিরোধী দলনেতা শুভেন্দু সহ চার বিজেপি বিধায়ক এক মাসের জন্য সাসপেন্ড। অন্যরা হলেন অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ, বিশ্বনাথ কারক।
বর্ধমানের সভা থেকে ঐক্যবদ্ধ হিন্দু রাষ্ট্রের পক্ষে সওয়াল করলেন আরএসএস প্রধান মোহন ভাগবত।
আজ ভোররাতে চারটে তিরিশে বড়সড় ভূমিকম্পে কেঁপে উঠল দিল্লি সহ গোটা উত্তর ভারত। রিক্টার স্কেলে মাত্রা ছিল ফোর। আতঙ্কে ঘুম ভাঙে মানুষের, তবে কোনো বড়সড় ক্ষয়ক্ষতির খবর নেই।
গতকাল রাত আটটার দিকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের এয়ারপোর্ট তিন নম্বর গেটের সামনে ট্রাকের ধাক্কায় স্কুটির তিন আরোহীর মর্মান্তিক মৃত্যু।
বৃদ্ধ দম্পতিকে নিশানা, একতলার গ্রিল কেটে দোতলায় হানা। দমদম সাত নম্বর ওয়ার্ডে ঘটেছে এই দুঃসাহসিক ডাকাতি।
গতকাল রাতে নয়াদিল্লির পর এবার আসানসোলে প্রয়াগরাজগামী ট্রেনে আসতেই যাত্রীদের হুড়োহুড়ি, অল্পের জন্য রক্ষা পেলেন পদপিষ্ট হওয়ার হাত থেকে।
দিল্লির মুখ্যমন্ত্রী আগামী কুড়ি ফেব্রুয়ারি শপথ নেবেন। উনিশ তারিখ বিজেপি সংসদীয় দলের বৈঠক বসবে, সেখানে মুখ্যমন্ত্রীর নাম ঠিক হবে। প্রধানমন্ত্রী সহ বিজেপির অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরাও এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
ভারতের ভোটে অনুদান বন্ধের সিদ্ধান্ত নিলেন ট্রাম্প প্রশাসন, অন্যান্য দেশেও অনুদান বন্ধের ইঙ্গিত।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পরিষ্কার জানিয়ে দিল, জাতীয় নির্বাচন দু হাজার পঁচিশ সালের শেষ বা দু হাজার ছাব্বিশ সালের শুরুর আগে সম্ভব নয়। বিএনপি মানতে নারাজ।
আইএসএল এর ডার্বিতে ইস্টবেঙ্গল তিন এক গোলে পরাজিত করল মোহামেডানকে।
মার্চ ফেব্রুয়ারিতে দাপট বাড়াচ্ছে গরম, তবে ফাল্গুনের শুরুতে বৃষ্টির ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস।
কলকাতায় হলমার্ক বাইশ ক্যারেট সোনার গয়নার দাম প্রতি গ্রামে আট হাজার দুশো একানব্বই টাকা।
বিএসই সেন্সেক্স আজ ওপেন হয়েছিল seventy five thousand six forty one পয়েন্টে আর ক্লোজ হয়েছে সেভেন্টি সিক্স থাউজেন্ড সেভেন পয়েন্টে। নিফটি ফিফটি ওপেন হয়েছিল twenty two thousand eight hundred and nine পয়েন্টে, ক্লোজ হয়েছে twenty two thousand nine sixty six পয়েন্টে। একনজরে সারাদিন আজকের মতো এখানেই শেষ করছি। সারাদিনের গুরুত্বপূর্ণ খবর জানতে চাইলে সন্ধ্যা ছটায় আমাদের চ্যানেলে নজর রাখুন।